SIR এর তালিকা থেকে বর্তমানে প্রায় দশ লক্ষ মানুষের নাম কেটে দেওয়া হচ্ছে বা বাতিল করে দেওয়া হতে পারে। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে আপনি যদি SIR এর ফর্ম ফিল আপ করে থাকেন, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই ফর্ম ফিল আপ করেন বা ভোটার ভেরিফিকেশনের ফর্ম ফিল আপ করে থাকেন, তাহলে আপনারও কিন্তু জানা জরুরি যে বর্তমানে কাদের কাদের নাম নির্বাচন কমিশনের তরফ থেকে লিস্ট থেকে কেটে দেওয়া হচ্ছে, যাদের নাম SIR লিস্টে আর উঠবে না। যদি আপনার নামটাও বাতিল হয়ে যায় তাহলে আপনিও কিন্তু বিপদে পড়তে পারেন। তাই অবশ্যই সম্পূর্ণ আপডেটটা দেখুন, খুবই কাজের গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, বর্তমানে SIR এ কাদের কাদের নাম বাতিল হতে চলেছে বা কাদের নাম বাদ যেতে চলেছে এই নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেটা আনন্দবাজারে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন কি বলা হয়েছে দেখুন, SIR এ বাংলায় বাদ পড়ছে অন্তত দশ লক্ষ নাম, এই পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জানালো কমিশন, যার মধ্যে মৃত ভোটার রয়েছে সাড়ে ছয় লক্ষ। তো বুঝতে পারছেন, আপাতত যতটুকু গণনা হয়েছে তার মধ্যেই নির্বাচন কমিশন জানাচ্ছে প্রায় দশ লক্ষ ভোটারের নাম বা মানুষের নাম এই SIR তালিকা থেকে বাদ যাচ্ছে। এখনও পর্যন্ত অনেক সময় রয়েছে, পরবর্তী সময় কিন্তু আরও অনেক মানুষের নাম যুক্ত হতে পারে, তাদের নামগুলো বাতিলের তালিকায় আসতে পারে। কাদের কাদের নাম বাতিল হচ্ছে সেগুলো আমরা এক এক করে জানবো। গুরুত্বপূর্ণ আপডেট, একটু স্কিপ না করে পুরোটা দেখুন। কবে প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন, তো এখানে ডেটটাও দেওয়া রয়েছে। কি কি বলা হয়েছে দেখুন, রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR এ আপাতত দশ লক্ষ ভোটারের নাম বাদ পড়ার হিসাব পেল নির্বাচন কমিশন। তো দশ লক্ষ প্রায় ভোটারের নাম কিন্তু আপাতত বাদ যেতে পারে, এমনই একটা আপডেট উঠে এসেছে। এই পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ওই সংখ্যক ভোটারের নাম বাদ যাচ্ছে বলে তাদের প্রাথমিক ধারণা। কমিশন সূত্রের খবর, প্রতিদিনই তথ্য আসছে। আপাতত বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের প্রাপ্ত তথ্যের ভিত্তিতেই এই হিসাব মিলেছে। তারা বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিলি করতে গিয়ে এই তথ্য পেয়েছেন। সব ইনুমারেশন ফর্ম জমা হওয়ার পরে চূড়ান্ত হিসাব পাওয়া যাবে। যেহেতু এখনও পর্যন্ত সমস্ত ফর্ম তো জমা হয়নি, এখনও পর্যন্ত টাইম রয়েছে, তো সমস্ত ফর্ম যখন জমা হয়ে যাবে তারপরে কিন্তু আরও একটা চূড়ান্ত হিসাব পাওয়া যাবে কাদের কাদের নাম বাদ যেতে পারে। সেক্ষেত্রে বাদ পড়ার সংখ্যা যে আরও অনেক বেশি হবে তা এক প্রকার নিশ্চিত। যেমনটা বলছিলাম যে দশ লক্ষ তো ইতিমধ্যে বাদের তালিকায় চলে এসছে, কিন্তু যখন চূড়ান্ত তালিকা প্রকাশ হবে বা সমস্ত ফর্মগুলোকে সংগ্রহ করে নেওয়া হবে তারপরে কিন্তু আরও একটা হিসাব আসতে পারে যেখানে আরও অনেক মানুষের নাম কিন্তু তালিকা থেকে বাদ যেতে পারে। কাদের কাদের নাম বাদ যেতে পারে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। দেখুন, বলা হয়েছে প্রথমে বুথে বুথে বিএলওরা ফর্ম বিলি করেছেন, পরে পূরণ করা ফর্ম তারা সংগ্রহ করেছেন। সেই সময় বিএলওরা তথ্য পেয়েছেন কাদের কাদের ফর্ম পূরণ না হয়েই ফেরত এলো। এই দশ লক্ষের মধ্যে সাড়ে ছয় লক্ষ মৃত ভোটার। তো বুঝতে পারছেন, দশ লক্ষের মধ্যে অলরেডি সাড়ে ছয় লক্ষ মানুষ যারা মারা গেছেন। তো যারা মারা গেছেন তাদের ফর্ম আর কীভাবে ফিল আপ হবে, সেই জন্য তারা সেগুলো ফেরত এসছে। আর ভোটার লিস্টে ওদের নামগুলো ছিল, ফলে বুঝতেই পারছেন ওই সমস্ত নামগুলোকে কিন্তু এবার বাতিল করে দেওয়া হবে। সাড়ে ছয় লক্ষ মৃত ভোটার রয়েছে। এছাড়াও রয়েছে একাধিক জায়গায় নাম, অর্থাৎ এমন এমন কিছু ভোটার রয়েছে যাদের একাধিক জায়গায়, ধরুন একটা ছেড়ে দুটো বিধানসভা, তিনটে বিধানসভায় তাদের নাম রয়েছে, সেই সমস্ত ব্যক্তিদেরও কিন্তু ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়া হবে। তবে হ্যাঁ, তিনি ধরুন যে কোনো একটা বিধানসভায় ভেরিফিকেশান করিয়েছেন, তাহলে সেই বিধানসভায় তার নামটা থাকবে, বাকি যে ধরুন তার আরও দুটো বিধানসভায় নাম ছিল সেগুলো কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। স্থানান্তরিত এবং নিরুদ্দেশ ভোটারও রয়েছে, অর্থাৎ কিছু কিছু ভোটার রয়েছেন যারা স্থানান্তরিত হয়ে গেছেন। ধরুন আগে এখন পশ্চিমবঙ্গে ছিলেন বা আগে পশ্চিমবঙ্গে ছিলেন, এখন ধরুন মহারাষ্ট্রে আছেন, তামিলনাড়ু আছেন, চলে গেছেন, বা আগে ধরুন মহারাষ্ট্রে বা তামিলনাড়ু ছিলেন, এখন অন্য জায়গায় চলে এসেছেন, বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই বলি কোনো একটা জেলায় ছিলেন, এখন অন্য জেলায় গিয়ে সেখানে ভোটার কার্ড বানিয়ে ফেলেছেন, বা সেই জায়গার সেই ঠিকানার আলাদা নতুন ভোটার কার্ড বানিয়েছেন, কিন্তু আগের যে ভোটার কার্ডটা সেটা ক্যান্সেল করেননি। তো এই রকম ক্ষেত্রে কিন্তু যে সমস্ত জায়গায় আপনার ভেরিফিকেশানটা হবে সেখানের ভোটার কার্ডটা থাকবে, সেই লিস্টে নাম উঠবে, বাকিগুলো যেখানে করবেন না সেগুলো কিন্তু কেটে যাবে। আর দু জায়গায় করলে কিন্তু আপনি ফেসে যাবেন। তাই যে কোনো এক জায়গায় আপনাকে ভেরিফিকেশান করতে হবে লিস্টে নাম তোলার জন্য। তারপরে কি বলা হয়েছে, বাদ পড়ার ক্ষেত্রে শতাংশের বিচারে উত্তর কলকাতা এগিয়ে রয়েছে। কমিশন সূত্রের খবর, চলতি সপ্তাহের মধ্যেই পুরো তথ্য চলে আসার কথা, তখন এই সংখ্যাটি কত দাঁড়ায় তা দেখার। দু হাজার পঁচিশ সালের সাতাশে অক্টোবরের তালিকা থেকে মোট কত নাম বাদ পড়ল তা জানা যাবে খসড়া তালিকা প্রকাশের পরে। আগামী নয়ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন। কমিশন জানাচ্ছে, চব্বিশে নভেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত রাজ্যে নিরানব্বই দশমিক পঁচাত্তর শতাংশ অর্থাৎ সাত কোটি চৌষট্টি লক্ষের বেশি ইনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে। খুবই অল্প সংখ্যক ফর্ম বিতরণ বাকি রয়েছে, অর্থাৎ সামান্য পরিমাণের ফর্ম বিতরণ এখনও বাকি রয়েছে। পূরণ করা ফর্ম ডিজিটাইজ করা হয়ে গিয়েছে চার কোটির বেশি, অর্থাৎ উনষাট দশমিক চার শতাংশ এখনও পর্যন্ত এই কাজ কিন্তু চলছে। এরপরে দেখুন একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটাও বলা হয়েছে, রবিবারই পশ্চিম বর্ধমানের এক মহিলার নাম রাজ্যের চুয়াল্লিশটি আলাদা আলাদা জায়গায় ভোটার তালিকায় থাকার অভিযোগ প্রকাশ্যে এসেছিল। তো বুঝতে পারছেন, একটা মহিলা যার নাম রাজ্যের চুয়াল্লিশটা আলাদা আলাদা জায়গায় নাম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, পশ্চিম বর্ধমানের এক মহিলার নাম রাজ্যের চুয়াল্লিশটি আলাদা আলাদা জায়গায় ভোটার তালিকায় থাকার অভিযোগ প্রকাশ্যে এসেছিল। মায়ারানী গোস্বামী নামে পাণ্ডেশ্বরের ওই মহিলার নামে চুয়াল্লিশটি ভুয়ো ইপিক কার্ড রয়েছে বলে অভিযোগ। কমিশন সূত্রের খবর, এই সব ক্ষেত্রে নকল ভোটার শনাক্ত করে খসড়া তালিকা থেকে বাদ দেওয়া হবে। আবার ঠিকানা পরিবর্তন করায় কারো কারো বাড়ি তিন চারবার গিয়েও তাদের হদিস পাননি বিএলওরা। তো আপনার হয়তো আপনি ঠিকানা পরিবর্তন করে ফেলেছেন এবং আপনার ভোটার কার্ড আপনি ট্রান্সফার করেননি, সেক্ষেত্রে পুরনো ঠিকানায় তো বিএলওরা এসে আপনার ফর্মটা দিতে আসবে এবং তারা ধরুন এসে বারবার ফিরে গেছেন তিন চারবার, সেক্ষেত্রে কিন্তু আপনার ফর্ম ফিল আপটা হলো না। আর ফর্ম ফিল আপ হলো না মানে বুঝতে পারছেন আপনার নামটা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। হ্যাঁ, এক্ষেত্রে একটা উপায় রয়েছে, আপনি যদি অনলাইনে ফর্ম সাবমিট করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি এর থেকে বাঁচতে পারেন বা বাঁচার একটা রাস্তা রয়েছে। আপাতত সব মিলিয়ে এই সংখ্যাটাই অন্তত দশ লক্ষ। তো বুঝতে পারছেন, এই যে স্থানান্তরিত হয়ে গেছেন, একই ভোটারের বিভিন্ন জায়গায় নাম রয়েছে, মারা গেছেন, এই ধরনের ভোটার আপাতত সমস্তগুলোকে নিয়ে দশ লক্ষ প্রায় ভোটার এমন রয়েছে যাদের নাম ভোটার তালিকা থেকে কিন্তু বাদ যেতে পারে বা বাদ দেওয়া হতে পারে। এছাড়াও আবারও জানালাম আপনাদেরকে যে আবারও ফাইনাল চূড়ান্ত যে সিদ্ধান্তটা হবে বা চূড়ান্ত হিসাবটা পাওয়া যাবে, সমস্ত ফর্মগুলো যখন বিএলওরা কালেক্ট করে নেবেন তারপরে কিন্তু আরেকটা চূড়ান্ত সিদ্ধান্ত আসবে, একটা নতুন লিস্ট আসতে পারে। সেই অনুযায়ী মোটামুটি জানা যেতে পারে বা হিসাব করে জানা যেতে পারে যে টোটাল কতজন ভোটারের নাম এই SIR তালিকা থেকে বাদ যেতে পারে। এবার দেখুন বলা হয়েছে যে SIR পর্বে বারবার অনুপ্রবেশ তত্ত্বে শান দিয়েছে বিজেপি। রবিবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফের দাবি করেছেন SIR হলে এক কোটি ভোটারের নাম বাদ যাবে। তো বুঝতে পারছেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি জানাচ্ছেন যে এই যে এসআইআরটা এসআইআরটা মোটামুটি যদি পূর্ণ হয়ে যায় বা সম্পূর্ণ হয়ে যায় তারপরে মোটামুটি এক কোটি বেশি মানুষের নাম বাদ যেতে পারে। তবে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মতামত থাকতেই পারে, সেটা নিয়ে আমরা যাচ্ছি না। কি বলা হয়েছে তাতে মৃত ভোটার একাধিক জায়গায় থাকা এক নামের পাশাপাশি বাদ পড়বেন অনুপ্রবেশকারীরাও। যারা ধরুন বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান, আফগানিস্তান থেকে অনুপ্রবেশ করে দালালের মারফতে এখানে চলে এসেছে, অবৈধভাবে থাকছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে, তাদের নাম বাদ যেতে পারে। সোমবার সাংবাদিক বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়াল বলেন, আমরা ভোটারদের কাছে অনুরোধ করেছি যত তাড়াতাড়ি সম্ভব ইনুমারেশন ফর্ম জমা দিন। চারই ডিসেম্বর শেষ দিন, তার কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ এই ডেটের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। ডিসেম্বর মাসের চার তারিখ কিন্তু শেষ দিন, এর মধ্যেই আপনাদেরকে ফর্ম জমা করে দিতে হবে। আর এই ফর্মগুলো সমস্ত কিছু জমা হয়ে গেলে তারপরে আবার একটা হিসাব হতে পারে, তারপর কিন্তু জানা যেতে পারে যে মোট কতজনের নাম SIR তালিকা থেকে বাদ যেতে পারে। তো আপাতত আপনারা বুঝতে পারলেন যে সমস্ত ভোটাররা মারা গেছেন, যারা স্থান পরিবর্তন করেছেন বা একই ব্যক্তি ভোটার কার্ড ট্রান্সফার করেননি, অন্য জায়গায় চলে গেছেন এবং voter card form fill up করতে পারেননি, বা যারা ফর্ম ফিল আপ করেননি, কিংবা যাদের ধরুন বিভিন্ন বিধানসভায় নাম রয়েছে, তো এই ধরনের আর কি যে সমস্ত ভোটারগুলোর সমস্যা রয়েছে এবং যারা জালিয়াতি করে ভোটার কার্ড তৈরি করেছেন সেই সমস্ত ভোটারের নাম তালিকা থেকে কিন্তু বাদ যেতে পারে। বিস্তারিত যেটা দেখালাম আরেকবার ভিডিওটা দেখে নিন, তাহলে ভালো বুঝতে পারবেন। তো বর্তমানে আপনার SIR এর যে ফর্মটা সেটা ফিল আপ করা হয়েছে কিনা অবশ্যই লিখে জানাবেন। আর কিভাবে SIR এর ফর্ম ফিল আপ করতে হয়, অনলাইনে কীভাবে ফর্ম ফিল আপ করবেন, সমস্ত প্রসেস আমাদের দেখানো রয়েছে। কোনো যদি প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আর এখনও পর্যন্ত যারা যারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করছেন না, Oyshee SdR news লিখে ফেসবুকে সার্চ করুন, পেয়ে যাবেন। তাছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই কিন্তু ফলো করে নেবেন। হ্যাঁ, আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি, লিঙ্ক দিয়ে রেখেছি, যুক্ত হয়ে যেতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।